যদি 8a minus 5b by 8c minus 5d সমান 8a plus 5b by 8c plus 5d হয়, তাহলে দেখাও যে এ বি সি ডি সমানুপাতি। তো এ বি সি ডি সমানুপাতি দেখাতে গেলে কি দেখাতে হবে? এ is to B সমান সি is to D দেখাতে হবে, অর্থাৎ এডি সমান বিসি দেখাতে হবে। চলো শুরু করি অঙ্কটা। এটা হচ্ছে টেস্ট পেপারের 261 পেজের, 261 পেজের 8-এর 1 নম্বর। তো আমি টুকে নিয়েছি। এবার আমি কোনাকুনি বজ্রগুণ করে দিব। বজ্রগুণন 8a minus 5b into 8c plus 5d সমান 8a plus 5b into 8c minus 5d। এবার সিম্পল গুণ হবে, 28 64 এসি প্লাস 5 8 40 এডি মাইনাস 5 8 40 বিসি প্লাস মাইনাসে মাইনাস 25 বিডি সমান, ডান দিকে অনুরূপভাবে গুণ হবে 28 64 এসি মাইনাস 5 8 40 এডি প্লাস 5 8 40 বিসি প্লাস মাইনাসে মাইনাস 25 বিডি। এবার অনেক কিছুই কাটাকাটি যাবে। দেখো দুই পাশে আছে 64 এসি 64 এসি, দুপাশ থেকে আমি কেটে দিলাম, সেম সাইন আছে, একই চিহ্ন আছে। আর আছে দেখো মাইনাস 25 ডি বিডি মাইনাস 25 বিডি। যারা কাটতে চাও না তারা এটাকে বাম পাশে নিয়ে আসলেই দেখো মাইনাসটা প্লাস হয়ে যাবে, ওইভাবেও কাটা যাবে বা এইভাবেও কাটা যাবে। কেটে দিলাম। এবার আমি দেখো 40 এডি এখানে প্লাস আছে, এখানে মাইনাস 40 এডি, তাহলে কাটা যাবে না। সেম চিহ্ন থাকলে সমান সমানের দুপাশ থেকে কাটা যায়। তাহলে 40 এডি, এই 40 এডিটাও বা পাশে আসবে, 40 এডি সমান এই ডান পাশে ছিল 40 বিসি, এই বাম পাশে ছিল মাইনাস 40 বিসি, সেটাও ডান দিকে চলে আসলো, বা 80 এডি সমান 80 বিসি। তাহলে আমরা পেলাম এডি সমান বিসি। এইভাবে লিখতে পারি এ বাই বি সমান সি বাই ডি, অর্থাৎ এ is to B সমান সি is to D. আরও ভালোভাবে লিখতে গেলে যদি সমানুপাত দিয়ে লিখতে চাই, এ is to B তারপরে সমানুপাত সি is to D. তাহলে আমরা পেয়ে গেলাম যে এ বি সি ও ডি সমানুপাতি, আমাদের প্রমাণ হয়ে গেল।
অঙ্কটি ভীষণই সহজ। নেক্সট 8-এর 2 নম্বর, এখানে 3 নম্বর আছে, 2 হবে, 2 হবে। যদি এক্স সমান C X plus B Z, C Y plus B Z এবং ওয়াই সমান A Z plus C X এবং জেড সমান B X plus A Y হয়, তাহলে প্রমাণ করো যে X square by one minus A square সমান Y square by one minus B square. এই যে যেটা প্রমাণ করতে বলেছে, দেখো এখানে কিন্তু কোনো সি নেই, তাহলে আমাকে সি অপসারণ করতে হবে বা অপনয়ন করতে হবে এবং জেড নেই, তাহলে কি করব, এই যে জেডের মানটা আছে B X plus A Y, এখানে একবার বসাবো প্রথম সম্পর্কে, আবার দ্বিতীয় সম্পর্কে বসাবো এবং দুটো সম্পর্ক থেকেই আমি সি এর মান বের করব। সি এর মান বের করে সমান করে দিলেই এই অ্যান্সারটা চলে আসবে। তাহলে আমাদের প্রথম কাজ এই সমীকরণটা বা সম্পর্কটা তুলে নিয়ে এখানে জেড এর মান বসানো এবং দ্বিতীয় সম্পর্কটাও তুলে নিয়ে জেড এর মান বসানো। তিনটা সম্পর্কে আমি তুলে নিয়েছি। এবার জেড এর মানটা প্রথম সম্পর্কে তুলে, তোমরা চাইলে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর করে নাম্বারিং করতে পারো। 1 নং সমীকরণে
মা, এগুলা বানানো আমি পারবো, দেখো আমি পারি এগুলা।
জেড সমান বিএক্স প্লাস এ ওয়াই বসিয়ে পাই। তাহলে বসিয়ে দিচ্ছি, এক্স সমান C Y plus B into B X plus A Y বসিয়ে দিলাম, বা এক্স সমান C Y plus B square X plus A B Y. সব পদগুলোকে বাম দিকে নিয়ে আসবো, শুধু সি ওয়াইটা ডান দিকে থাকবে। X minus B square X minus A B Y সমান সি ওয়াই, বা সি এর মানটা বের করে রেখে দিব, X minus B square X minus A B Y by Y সমান সি, এটা বের করে রেখে দিলাম। অনুরূপভাবে 2 নম্বর থেকেও বের করব। 2 নং সমীকরণে জেড সমান বিএক্স প্লাস এ ওয়াই বসিয়ে পাই, ওয়াই সমান এ জেড, তাহলে A into B X plus A Y plus C X, বা ওয়াই সমান A B X plus A square Y plus C X, বা Y minus B A B X minus A square Y সমান সি এক্স। ঠিক এই পাশে যেরকম সি এর মান বের করেছিলাম, এই পাশেও সি এর মান বের করব। Y minus A B X minus A square Y by X সমান সি। দেখো দুটো সম্পর্ক থেকে বা সমীকরণ থেকে আমি সি এর মান বের করেছি, অতএব সি এর মান তুলনা করে পাই।
সমান করে দিই x minus b square x minus a b y by y সমান y minus a b x minus a square y by x। এবার বজ্রগুণন করে দিব, simple x square minus b square x square minus a b x y সমান, এবার ওয়াই দিয়ে গুণ হবে y square minus a b x y minus a square y square। এবার minus a b x y minus a b x y cancel হলো, এক্স স্কোয়ার কমন নিলে ওয়ান মাইনাস বি স্কোয়ার, ডান পাশ থেকে ওয়াই স্কোয়ার কমন নিলে ওয়ান মাইনাস এ স্কোয়ার। তাহলে আমি পেয়ে যাচ্ছি যেটা আমাকে প্রমাণ করতে বলেছিল, x square by one minus a square সমান y square by one minus b square। এটা প্রমাণ করতে বলেছিল, প্রমাণ হয়ে গেল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও।